প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। যারা বিল্ডিং এর কাজ করেন, যারা টাইলসের কাজ করেন সাধারণত তাদের জন্য ভিডিওটা অনেক উপকারে আসবে। তো আপনারা দেখতে থাকুন। আজকে যে ভিডিওটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে, আজকে সকালে টাইলসে টাইলসে ভেজানো হয়েছে বা টাইলস ভেজানো হয়েছে বা টাইলসে পানি দেওয়া হয়েছে। তো এখানে তার আরবি হচ্ছে বালাদ রসময়া আলুম সুবাহ, বালাদ রসময়া হালিম সুবাহ। তো চলুন এবার শব্দ অর্থগুলো জেনে নেই, কারণ শব্দ অর্থগুলো জানা থাকলে আপনার আরবি ভাষা শেখার অনেকটা সহজ হয়ে যায়। কারণ আপনি যদি ওয়ার্ডসের মিনিং না জানেন বা শব্দের অর্থ না জানেন তাহলে হয়তো আপনি ভাষা অত তাড়াতাড়ি শিখতে পারবেন না। তো চলুন শব্দ অর্থগুলো জেনে নিই। এখানে বালাদ শব্দের অর্থ হচ্ছে টাইলস, বালাদ শব্দের অর্থ হচ্ছে টাইলস। রসময়া অর্থ হচ্ছে ভেজান, ভিজিয়ে দেওয়া বা ভেজানো, এটাকে রসময়া বলে। আলিম শব্দের অর্থ হচ্ছে আজ। সুবা শব্দের অর্থ হচ্ছে সকালে। তো এটার আরবি যদি উত্তর জানা থাকে তাহলে আপনি উত্তর দিবেন, যেমন হ্যাঁ আমি সকালে সব টাইলসে পানি দিয়েছি। ঠিক আছে, তো এটা আরবিতে কিভাবে বলবেন সেটা হচ্ছে বলবেন আইওয়া আনাতি ময়া কুল্লু বালাদ সুবাহ। ঠিক আছে, বলবেন যে আমি হ্যাঁ আমি সব বালাদে বা সব টাইলসে পানি দিয়েছি, পানি দিয়েছি, সবগুলা ভিজিয়ে দিয়েছি। ঠিক আছে, তো এটা আরবিতে বলবেন হচ্ছে আইওয়া। আইওয়া শব্দের অর্থ হচ্ছে হ্যাঁ বা আচ্ছা বা ঠিক আছে। তারপরে বলবেন আনা আতি ময়া কুল্লু বালাদ সুবাহ। ঠিক আছে, তো এখানে এর শব্দ অর্থগুলো জেনে নেই। এখানে আইওয়া শব্দের অর্থ হচ্ছে হ্যাঁ, আনা শব্দের অর্থ হচ্ছে আমি, আতি ময়া অর্থ হচ্ছে পানি দিয়েছি, আতি ময়া শব্দের অর্থ হচ্ছে পানি দিয়েছি। কুল্লু শব্দের অর্থ হচ্ছে সব, কুল্লু শব্দের অর্থ হচ্ছে সব, বালাদ শব্দের অর্থ হচ্ছে টাইলস, আর সুবাহ শব্দের অর্থ হচ্ছে সকাল বা সকালে, সুবাহ মানে সকাল। তো আপনি মনে করেন বিল্ডিং এ এক চাচার কাজ করছেন, এক সৌদির কাজ করছেন, তো আপনি তাকে টাকার দরকার হলে কিভাবে বলবেন সেটা এখানে দেওয়া আছে। যেমন চাচা আজকে আমার কিছু টাকা লাগবে, চাচা আজকে আমার কিছু টাকা লাগবে, বা চাচা আমার আজকে টাকা লাগবে। তো সেটা আপনি আরবিতে কিভাবে চাইবেন টাকাটা, সেটা হচ্ছে বলবেন ইয়া আম্মি, ইয়া আম্মি মানে হে চাচা, ইয়া আম্মি আনা আবগা সোয়া ফুলুস, ইয়া আম্মি আনা আবগা সোয়া ফুলুস মানে চাচা আজকে আমার কিছু টাকা লাগবে বা দরকার। তো চলুন তাহলে আমরা এখন শব্দ অর্থগুলা জেনে নেই। শব্দ অর্থগুলাই হচ্ছে মেন। শব্দ অর্থগুলা জানা থাকলে আপনি যে কোনো আরবি ভাষার সেন্টেন্স বানাতে পারবেন, অন্তত বোঝানোর জন্য আর কি। সব আরবি তো আর আপনার একেবারে বলা দেখা যাচ্ছে শেখা, যদি একেবারে সৌদিদের সাথে সবসময় না থাকেন তাহলে তো শিখতে পারবেন না, ঠিক আছে? তো এইগুলা শব্দার্থ জানা থাকলে আপনি অনেকটা বলতে পারবেন, বোঝাতে পারবেন। বোঝাতে পারাটাই হচ্ছে মেন কাজ আমাদের। তো এখানে ইয়াম্মি শব্দের অর্থ হে চাচা, আনা শব্দের অর্থ হচ্ছে আমি, আমার, আব্বা অর্থ দরকার, সোয়া অর্থ একটু, ফুলুস অর্থ টাকা। তো আপনি সৌদির কাছে হয়তো টাকা চাইলেন, তো সৌদি তো সে আরবিতে বলবে, তো সে আরবিতে হয়তো বলবে যেমন আচ্ছা আজকে আমার কাছে টাকা নাই, কালকে তোমাকে টাকা দিব। তো এটা আরবিতে সে কিভাবে বলবে? সে বলবে তাইয়্যেব, তাইয়্যেব আলিম মাইন্দি ফুলুস বুকরা আতি ফুলুস আন্তা ইনশাআল্লাহ, এভাবে বলবে হয়তো। আরবিটা হচ্ছে আচ্ছা আজকে আমার কাছে টাকা নেই, কালকে তোমাকে টাকা দিব। তো কিভাবে বলবে আরবিটা? তাইয়্যেব আলিউম মাইন্দি ফুলুস বুকরা আতি ফুলুস আন্তা ইনশাআল্লাহ। তো এখানে তাইয়েব শব্দের অর্থ হচ্ছে ঠিক আছে বা আচ্ছা, আলিম শব্দের অর্থ হচ্ছে আজকে, মাইন্দি অর্থ আমার কাছে নাই, ফুলুস অর্থ টাকা, বুকরা অর্থ আগামীকাল, আতি অর্থ দেওয়া, ফুলুস অর্থ টাকা, আন্তা অর্থ।